গত বছরের আগস্টে ছাত্র জনতার উত্তাল গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা কি সত্যি ফিরছেন? দিল্লি থেকে তার বাংলাদেশে প্রবেশ করা নিয়ে হঠাৎই কেন উত্তাল দেশের রাজনীতি ও প্রশাসন? বড় কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে নভেম্বরের তেরো তারিখ। মানবতা বিরোধী অপরাধের মামলায় তেরো নভেম্বর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ প্রধান হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ ঘোষণার কথা রয়েছে। এই রায়কে ঘিরে পতিত স্বৈরাচারের দল দেশজুড়ে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। এমন আশঙ্কায় পুলিশের বিশেষ বার্তা গেছে এসপিদের কাছে। তারা টিকটক ও সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিচ্ছে, এমনকি সরকারি স্থাপনায় হামলার ছক করছে। পুলিশ সদর দপ্তর থেকে প্রতিটি প্রবেশপথে তল্লাশি জোরদার করা হয়েছে। তবে শুধু নৈরাজ্য নয়, পুলিশের মূল আশঙ্কা সম্ভবত অন্য কোথাও। গোপন তথ্যে জানা গেছে, তেরো নভেম্বর নাকি দিল্লি থেকে হাসিনার দেশে ঢোকার খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো, এটি কি কেবলই উস্কানিমূলক গুজব, নাকি অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার জন্য বিদেশি মদদে কোনো বড় চাল? যদি এই মুহূর্তে হাসিনা দেশে ঢোকার চেষ্টা করেন, তবে ছাত্র জনতার বা সরকারের প্রতিক্রিয়া কি হবে? এই অস্থিতিশীলতা কি দেশকে কোনো বৃহত্তর সংঘাতের দিকে ঠেলে দেবে?